দরবেশ আদহাম রহমতুল্লাহি আলাই সাগর পাড়ে উপস্থিত হতেই লক্ষ্য করে দেখলেন যে আল্লাহ তাআলার কুদরতি ইশারায় পুরো সাগর পাড় অনুরূপ মণিমুক্তায় ভরে আছে। তা দেখে তিনি সিজদায় পড়ে গেলেন এবং কেঁদে কেঁদে আল্লাহ তাআলাকে বলা শুরু করলেন, হে দয়াময় আল্লাহ, যেখানে এই দুষ্প্রাপ্য মণিমুক্তা রাজা বাদশাদের দরবার ভিন্ন কোথায়ও পাওয়া যায় না, সেখানে আপনার অলৌকিক ক্ষমতায় এখানে ঐরূপ মণিমুক্তার কোনোই অভাব নেই। মালিক, এই গুনাহগার গোলাম আপনার নেয়ামতের শুকরিয়া কখনোই আদায় করতে পারবে না। দরবেশ যখন এভাবে কান্নাকাটি করছিল তখন গায়েব থেকে আওয়াজ হলো, হে আদহাম, আমি তোমার প্রতি সন্তুষ্ট রয়েছি, অতএব তুমি সেজদা থেকে মাথা উত্তোলন করো এবং তোমার যে পরিমাণ মুক্তা প্রয়োজন তা এখান থেকে নিয়ে যাও। গায়েব থেকে আওয়াজ শোনা মাত্রই দরবেশ আদহাম সেজদা থেকে মাথা উত্তোলন করলেন এবং পুটলি ভর্তি করে অনেকগুলো মণিমুক্তা উঠিয়ে নিলেন এবং সেখান থেকে সোজা রাজদরবারের উদ্দেশ্যে রওনা করলেন। অতপর দীর্ঘ পথ অতিক্রম করে অবশেষে তিনি রাজদরবারের প্রধান গেইটের নিকট এসে উপস্থিত হলেন। দরবেশকে দেখা মাত্রই প্রহরীগণ প্রধান উজিরকে খবর দিতে রওনা হলেন। অতপর তারা উজিরের নিকট পৌঁছে সংবাদ দিলেন যে, জনাব, আমরা লক্ষ্য করেছি ওই ফকির দরবেশ রাজদরবারে প্রবেশ করতে চাচ্ছে। প্রহরীদের কথা শোনা মাত্রই উজির খুব দ্রুত রাজদরবারের প্রধান গেইটের নিকট এসে উপস্থিত হলেন এবং দরবেশ আদহামকে দেখা মাত্রই রাগে অগ্নিশর্মা হয়ে পড়লেন আর বলতে লাগলেন, এই বেহায়া দরবেশ, তোমাকে না বলেছিলাম মণিমুক্তা ছাড়া এখানে উপস্থিত না হতে, তুমি আবার কেন এসেছ? দরবেশ আদহাম উত্তর দিলেন, জনাব, আপনি রাগান্বিত হবেন না, আমি রাজকন্যার শর্ত অনুযায়ী মুক্তা নিয়েই হাজির হয়েছি। দরবেশের মুখে মুক্তা আনার কথা শুনে সকলে অট্টহাসিতে ফেটে পড়ল এবং বলতে লাগল, তোমার মুক্তা কোথায় দেখি তো। অতপর দরবেশ মুক্তার থলিটি তাদের দিকে ছুঁড়ে মারলেন। তারা উক্ত থলির মুখ খুলতেই অবাক হয়ে গেল এবং তাদের চোখ কপালে উঠে গেল, কেননা সম্পূর্ণ থলিটি উক্ত দুষ্প্রাপ্য মণিমুক্তা দ্বারা ভরপুর ছিল। অথচ এই ধরনের মুক্তাগুলো অনেক রাজা বাদশাদের নিকটেই মজুদ ছিল না। বদমাশ উজির যখন দেখল যে কোনো শর্ত দিয়েই দরবেশকে ঠেকানো যাচ্ছে না, তখন সে প্রহরীদেরকে দরবেশের উপর লেলিয়ে দিল, যার কারণে তারা তাকে আঘাতের পর আঘাত করে রক্তাক্ত করে ফেলল এবং উজিরের নির্দেশে তার আহত শরীরটাকে টানতে টানতে জঙ্গলের দিকে নিয়ে চলল। অতপর জঙ্গলের অদূরে কোনো এক স্থানে ফেলে দিয়ে আসলো। প্রহরীগণ দরবেশের নিথর দেহটাকে ফেলে দিয়ে আসার পর দরবেশ আধা মরার ন্যায় সেখানেই পড়ে রইলেন। দীর্ঘ সময় পর তার হুঁশ ফিরে এলে আহত শরীর ও মনক্ষুণ্ণ হয়ে গভীর জঙ্গলে তার বাসস্থানের দিকে রওনা করলেন। কিতাবের মাঝে লিখিত আছে, দরবেশের সাথে বেয়াদবি করার কারণে এর পরের দিন শাহী মহলে এক মর্মান্তিক দুর্ঘটনা ঘটে যায়, আর তা হলো এই যে, শাহজাদি গুলে জান্নাত দুপুরের খাবার খাওয়ার পর বিশ্রাম গ্রহণের জন্য তার খাস কামরায় আরাম করছিলেন। এমন সময় হঠাৎ এক বিষধর সাপ এসে তাকে দংশন করে মুহূর্তের মধ্যে অদৃশ্য হয়ে যায়। বিষধর সাপের দংশনে শাহজাদি বিকট আওয়াজে চিৎকার করতে লাগলেন। তার চিৎকারের আওয়াজ শুনে রাজা, রানী ও তাদের অগণিত দাসদাসী তাকে দেখার জন্য তার রুমে আগমন করলেন। তারা আগমন করতেই শাহজাদি বলতে লাগলেন, অনেক বড় ও বিষধর একটি সাপ আমার পায়ে দংশন করেছে এবং মুহূর্তের মধ্যে উধাও হয়ে গিয়েছে। আমি তার বিষক্রিয়া আর সহ্য করতে পারছি না। ও আব্বাজি আমাকে বাঁচান, ও আম্মাজি আমাকে বাঁচান। এ কথা বলতে বলতে শাহজাদি মুহূর্তের মধ্যে অজ্ঞান হয়ে যায় এবং তার সমস্ত শরীর সাপের বিষে বিবর্ণ হয়ে যায়। অতঃপর রাজার হুকুমে খুব দ্রুত শাহজাদিকে রাজমহলের চিকিৎসালয়ে নিয়ে যাওয়া হয় এবং সর্বশ্রেষ্ঠ হেকিমদের মাধ্যমে তার চিকিৎসা করানো হয়। কিন্তু আল্লাহ তাআলার মহিমা বোঝা বড় দায়, শত চেষ্টা করেও কোনো লাভ হল না। শাহজাদির হুঁশ কেউ ফিরাতে পারল না। অবশেষে শাহজাদি তার আদরের আব্বা ও আম্মা, আত্মীয় স্বজনকে বিদায় দিয়ে পরপারের পথে প্রস্থান করলেন। মুহূর্তের মধ্যে রাজ্যের সর্বত্র এই দুঃসংবাদ ছড়িয়ে পড়ল, বলখের বাদশার একমাত্র আদরের দুলালী গুলে জান্নাত মৃত্যুবরণ করেছেন। গুলে জান্নাতের মৃত্যুতে রাজা ও তার বেগম সাহেবা সহ সকল আত্মীয় স্বজন একেবারেই ভেঙে পড়লেন এবং সমগ্র রাজ্যে শোকের ছায়া নেমে আসলো। অতঃপর রাজার নির্দেশে শাহজাদিকে রাজদরবারের শাহী গোরস্থানে দাফনের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হলো এবং তাকে জনমের মতো বিদায় জানিয়ে সেখানেই দাফন করা হলো। দাফনের কার্য সমাপ্ত হওয়ার পর দুজন প্রহরীকে শাহজাদির কবরের পাহারা দেওয়ার জন্য নিযুক্ত করে বাকি সকলে কাঁদতে কাঁদতে শাহী মহলের দিকে রওনা করলেন। এদিক থেকে দরবেশ আদহাম ভারাক্রান্ত হৃদয় নিয়ে তার ছোট্ট কুটিরে ধ্যানে মগ্ন ছিলেন এবং নিরুপায় হয়ে আল্লাহ তাআলার দরবারে রোনাজারি করে দিন কাটাচ্ছিলেন। অতঃপর কোনো একদিন তার ঘরে হজরত খিজির আলাইহিস সালাম তাশরিফ আনলেন এবং তাকে সান্ত্বনা দিয়ে বললেন, হে আল্লাহর মাহবুব, হে দরবেশ আদহাম, আপনি মনক্ষুণ্ণ হবেন না এবং হাল ছেড়ে দিবেন না, আর দুষ্ট উজির ও সিপাহীদের ব্যবহারে ভেঙে পড়বেন না, কেননা কোনো কিছু হাসিল করতে হলে সামান্য ত্যাগ স্বীকার করতেই হয়। যাই হোক, আমি আপনাকে যে বিষয়টি বলার জন্য এসেছি তা আপনি মনোযোগ দিয়ে শ্রবণ করুন। এই কথা বলে তিনি রাজকন্যাকে সাপে কাটার সমস্ত ঘটনা তার নিকট খুলে বললেন। খিজির আলাইহিসসালামের কথা শুনে তিনি মনক্ষুণ্ণ হলেন এবং চিন্তা করতে লাগলেন, এই শাহজাদির জন্যই তো আজ আমার এই অবস্থা। এ কথা চিন্তা করতেই তার দুচোখ বেয়ে পানি ঝরতে লাগল। তখন হজরত খিজির আলাইহিসসালাম মুচকি হেসে বললেন, এ দরবেশ আদহাম, আপনি চিন্তিত হবেন না, কেননা আল্লাহ তাআলা আপনার তকদিরেই শাহজাদিকে রেখেছেন।
এমন কথা শুনে দরবেশ তখন বলতে লাগলেন, এটা কিভাবে সম্ভব? সে তো মৃত্যুবরণ করেছে এবং তাকে দাফন দেওয়া হয়েছে, এটা কি কখনো হতে পারে? তার প্রশ্নের জবাবে হজরত খিজির আলাইহিসসালাম বললেন, সে মৃত্যুবরণ করেনি, বরং সাপের বিষক্রিয়ায় তার শরীরের রক্ত জমাট হয়ে যায়, যার কারণে সে অজ্ঞান হয়ে পড়ে এবং কোনো হেকিম তার হুঁশ ফিরাতে না পেরে তাকে মৃত ঘোষণা করে। মূলত সে মৃত্যুবরণ করেনি। দরবেশ যখন নিশ্চিত হলেন যে শাহজাদি মৃত্যুবরণ করেনি, বরং তাকে জীবন্ত অবস্থায় দাফন করা হয়েছে, এমন কথা শুনে সে অস্থির হয়ে উঠল এবং বলতে লাগলো, এখন আমার কি করা উচিত? মেহেরবানি করে আমাকে খুলে বলুন। অতপর হজরত খিজির আলাইহিসসালাম তাকে বললেন, আপনি আল্লাহ তাআলার উপর ভরসা করে এখনই রাজদরবারের শাহী গোরস্থানে গমন করুন এবং শাহজাদিকে তার কবর থেকে তুলে আপনার নিকট নিয়ে আসুন। এই কথা বলেই হজরত খিজির আলাইহিসসালাম বিদায় গ্রহণ করলেন। অতপর দরবেশ আদহাম কাল বিলম্ব না করে খুব দ্রুত শাহী গোরস্থানের দিকে রওনা করলেন এবং দীর্ঘ পথ অতিক্রম করে শাহী গোরস্থানের নিকট গিয়ে উপস্থিত হলেন। উপস্থিত হওয়ার পর তিনি লক্ষ্য করে দেখলেন যে উক্ত গোরস্থানটি কড়া প্রহরী দ্বারা পাহারা দেওয়া হচ্ছে এবং সিপাহীগণ গোরস্থানের সামনে হাঁটাচলা করছে। তখন দরবেশ আদহাম আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে মোনাজাতে নিমগ্ন হয়ে বলতে লাগলেন, হে দয়াময় খোদা, কঠোর নিরাপত্তার মাঝে আমি কিভাবে শাহজাদিকে কবর থেকে তুলে নিয়ে যাব? আপনি আমাকে সাহায্য করুন। আপনার সাহায্য ছাড়া আমি একেবারেই অক্ষম। আল্লাহ তাআলা দরবেশের দোয়া মঞ্জুর করলেন এবং দোয়া শেষ হওয়ার সাথে সাথে প্রহরীদের চোখে ঘুম চাপিয়ে দিলেন, যার কারণে অল্প কিছুক্ষণের মধ্যেই তারা স্ব স্ব স্থানে গভীর নিদ্রায় নিমগ্ন হয়ে জমিনে অচেতন হয়ে পড়ে রইলেন। আর এই সুযোগে দরবেশ আদহাম শাহী গোরস্থানে প্রবেশ করলেন এবং শাহজাদিকে তার কবরের মাটি সরিয়ে বাহিরে বের করে আনলেন। অতপর আল্লাহ তাআলার উপর ভরসা করে শাহজাদিকে কাঁধে তুলে নিয়ে খুব দ্রুত জঙ্গলের উদ্দেশ্যে রওনা করলেন। অবশেষে রাজদরবারের কঠোর নিরাপত্তার মাঝেও আল্লাহ তাআলার সাহায্যে রাজকন্যাকে নিয়ে গভীর জঙ্গলে তার ছোট্ট কুটিরের কাছে গিয়ে পৌঁছালেন। এরপর তাকে কাঁধ থেকে নামিয়ে একটি গাছের সাথে হেলান দিয়ে বসালেন এবং মশাল জ্বালিয়ে আলোর ব্যবস্থা করলেন। গুটগুটে অন্ধকারের মাঝে মশাল জ্বালানোর কারণে শাহজাদির চাঁদময় চেহারাটা আরও আলোক উজ্জ্বল হয়ে উঠল। তা দেখে দরবেশ আদহামের হৃদয়ে এক অন্যরকম স্বর্গীয় আনন্দের স্রোত দ্বারা বয়ে যেতে লাগল। এমন সময় হঠাৎ করে দরবেশ আদহাম কিছু লোকজনের গুঞ্জন শুনতে পেলেন, যারা জঙ্গলের পথ ধরে তাদের দিকেই অগ্রসর হচ্ছে। লোকজনের আওয়াজ শুনতে পেয়ে দরবেশ আদহাম তাদেরকে রাজদরবারের সিপাহী মনে করে খুবই ভয় পেয়ে গেলেন এবং শাহজাদিকে সেখানে রেখেই একটি ঝোপের পিছে গিয়ে লুকিয়ে পড়লেন। এদিক থেকে ওই লোকগুলো জঙ্গলের পথ ধরে চলতে চলতে দরবেশ আদহামের ছোট্ট কুটিরের সামনে এসে পৌঁছালেন এবং গভীর জঙ্গলের ভিতরে এমন ছোট্ট ঘর ও ঘরের অদূরে কাফনের কাপড় পেঁচানো এক সুন্দরী যুবতীকে গাছের সাথে হেলান দিয়ে বসা থাকতে দেখায় তারা খুবই আশ্চর্য হলেন। অতপর কাফেলার লোকজন শাহজাদির কাছে গিয়ে উপস্থিত হলেন এবং তারা দেখলেন যে তার শুধুমাত্র মুখখানা ব্যতীত সমস্ত শরীর কাফনের কাপড়ে আবৃত রয়েছে। লোকশূন্য গভীর জঙ্গলে মৃত একটি লাশকে এভাবে গাছের সাথে হেলান দেওয়া দেখায় কাফেলার সকলে একে অন্যের দিকে তাকাতে লাগলেন। যাই হোক, এভাবে কিছু সময় কাটার পর কাফেলার সর্দার তাদের মাঝে থাকা কবিরাজকে এই রূপসী যুবতীর কি হয়েছে তা পরীক্ষা করে দেখার জন্য বললেন। সর্দারের আদেশ পাওয়া মাত্রই কবিরাজ সাহেব গুলে জান্নাতের সামনে গিয়ে উপস্থিত হলেন। অতপর হঠাৎ তার দৃষ্টি রাজকন্যার পায়ের উপর পড়তেই সে চিৎকার দিয়ে বলে উঠল, হে মহামান্য সর্দার, আমি নিশ্চিত তাকে কোনো সাপে কেটেছে, যার কারণে তার শরীরের রক্তগুলো জমাট হয়ে সে জ্ঞান হারিয়ে ফেলেছে। হে মহামান্য সর্দার, আপনি যদি আমাকে পাগল মনে না করেন তাহলে আমি আপনাকে একটি কথা বলতে চাই, আর তা হলো এই যে আমার অনুমান হয় এই সুন্দরী রূপসী মরে নাই, বরং বিষধর সাপের কামড়ে সে জ্ঞান হারিয়ে অচেতন হয়ে আছে। আল্লাহ পাক চাইলে আমি আমার চিকিৎসার অভিজ্ঞতায় তাকে হুঁশে ফিরাতে পারব। অতঃপর কাফেলার সর্দার অনুমতি দিলে কবিরাজ সাহেব তার ব্যাগ থেকে যন্ত্রপাতি বের করলেন এবং গুলে জান্নাতের চিকিৎসা আরম্ভ করে দিলেন। অতঃপর প্রাণপণ চেষ্টার মাধ্যমে অল্প কিছুক্ষণের মধ্যেই শাহজাদির হুঁশ ফিরাতে কবিরাজ সক্ষম হলেন। হুঁশ ফিরার সাথে সাথে শাহজাদি চোখ খুললেন এবং বলা শুরু করলেন, আপনারা কারা আর আমি এখানে কেন? আমার তো এখানে থাকার কথা নয়। তখন ঝুপড়ির পিছন থেকে দরবেশ আদহাম রহমতুল্লাহি আলাই কবিরাজ ও গুলে জান্নাতের নিকট এসে উপস্থিত হলেন। দরবেশ আদহামকে দেখা মাত্রই কাফেলার সর্দার তার নিকট এসে উপস্থিত হলেন এবং তাকে জিজ্ঞাসা করলেন, আপনি কে? আপনার পরিচয় কি? দরবেশ আদহাম উত্তর দিলেন, আমার নাম আদহাম, আমি এই জনমানবহীন গভীর জঙ্গলে বসবাস করি, আর এটাই আমার ছোট্ট কুটির। তার কথা শুনে সর্দার বলে উঠলেন, তাহলে আপনি কি শাহজাদিকে এখানে নিয়ে এসেছেন? দরবেশ আদহাম বললেন, হ্যাঁ, আমি শাহজাদিকে এখানে নিয়ে এসেছি। কাফেলার সর্দার তখন বললেন, আচ্ছা ভালো কথা, আপনি তাকে শাহী মহল থেকে এখানে নিয়ে এসেছেন, তবে শাহজাদির শরীরে কাফনের কাপড় পেঁচানো কেন? দরবেশ আদহাম তখন পিছনের সকল ঘটনা তাকে খুলে বললেন। দরবেশের মুখে সকল কথা শুনে কাফেলার সর্দার ও গুলে জান্নাত সকলে অবাক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে রইলেন। অতপর কাফেলার সর্দার পুনরায় তাকে জিজ্ঞেস করলেন, আচ্ছা বুঝলাম, শাহজাদিকে বিষধর সাপে কাটায় তাকে দাফন করা হয়েছিল, আর সেখান থেকে আপনি তাকে তুলে নিয়ে এসেছেন, তবে তাকে এখানে নিয়ে আসার কারণ কি আপনার? দরবেশ আদহাম তখন স্বপ্নের সকল বিবরণ সর্দারের নিকট খুলে বললেন এবং বললেন, আমি যা কিছু করেছি তার সব কিছুই আল্লাহ তাআলার কুদরতি ইশারাতে এবং হজরত খিজির আলাইহিসসালামের হুকুমেই করেছি।
দরবেশের মুখ থেকে সব কথা শোনার পর কাফেলার সর্দার চিন্তায় পড়ে গেলেন, তিনি কি করবেন? তিনি কি শাহজাদিকে দরবেশের সাথে বিয়ে দিবেন, নাকি তাকে রাজদরবারে পৌঁছে দিবেন? সর্দার যখন এ বিষয়ে সিদ্ধান্ত নিতে পারছিলেন না, তখন তিনি পরামর্শ নেওয়ার জন্য তার অন্যান্য সাথীদের পরামর্শ নেওয়ার জন্য রওনা করলেন। অতপর তাদের নিকট পৌঁছে দরবেশের সকল ঘটনা তিনি তাদেরকে খুলে বললেন এবং এ অবস্থায় কি করা উচিত তাদের নিকট থেকে সুন্দর সমাধান চাইলেন। সর্দারের কথা শেষ হলে তাদের মাঝে অবস্থিত সবচেয়ে জ্ঞানী ও বুদ্ধিমান ব্যক্তি দাঁড়িয়ে বললেন, জনাব, যদিও একজন শাহজাদিকে কোনো ফকির দরবেশের নিকট বিবাহ দেওয়া খুবই বেমানান, তারপরেও যেহেতু আল্লাহ তাআলার ইশারাতেই দরবেশ তাকে এখানে নিয়ে এসেছেন, সেজন্য শাহজাদিকে দরবেশের সাথে বিয়ে দেওয়াই আমাদের কর্তব্য হবে, না হয় আল্লাহ তাআলা আমাদের উপর অসন্তুষ্ট হয়ে যাবেন। এর পাশাপাশি আমি এটাও বলতে চাই যে এই বিয়েতে শাহজাদির কোনো আপত্তি আছে কিনা তা একবার যাচাই করে দেখা দরকার। কাফেলার সর্দার উক্ত ব্যক্তির পরামর্শটি খুবই পছন্দ করলেন এবং দরবেশ আদহাম ও গুলে জান্নাতের নিকট আবার রওনা হলেন। সেখানে উপস্থিত হয়ে সর্দার বললেন, হে বলখের বাদশার একমাত্র শাহজাদি, আপনি দরবেশ সাহেবের সকল কথা শুনেছেন। আপনাকে তিনি আল্লাহ তাআলার কুদরতি ইশারাতে এখানে নিয়ে এসেছেন। এই অবস্থায় আপনি কি তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে এই জনমানবহীন গভীর জঙ্গলে থাকতে চাচ্ছেন, নাকি আবার শাহী বালাখানায় ফিরে যেতে চাচ্ছেন? শাহজাদি গুলে জান্নাত তখন কাঁদতে কাঁদতে বললেন, আমি কখনোই ওই বালাখানায় আর ফিরে যাব না, কেননা সেখান থেকে তো সকলে আমাকে চিরবিদায় দিয়েছে এবং মৃত জেনে কবরস্থ করেছে। তবে একটি কথা ভাবতেই আমার শ্বাস বন্ধ হয়ে আসছে, আর তা হলো আমার প্রাণের আব্বাজি ও আম্মাজির কথা। কেননা আমি ছিলাম তাদের নয়নের মণি ও কলিজার টুকরা। আমাকে হারিয়ে তাদের কতই না কষ্ট হচ্ছে এবং বিচ্ছেদ বেদনার আগুনে তারা কতই না দগ্ধ হচ্ছে, সে কথা আর বলার অপেক্ষা রাখে না। তার কথা শুনে কাফেলার সর্দার ও দরবেশ আদহামও চোখের পানি ধরে রাখতে পারলেন না। তারপরেও তাকে সান্ত্বনা দিয়ে বললেন, হে বলখের একমাত্র শাহজাদি, আপনি কান্নাকাটি করবেন না, কেননা এই বিষয়ে সম্পূর্ণ এখতিয়ার আপনার। আপনি চাইলে রাজদরবারে ফিরে যেতে পারেন, আর চাইলে দরবেশ আদহামের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে এখানে বসবাস করতে পারেন। তখন গুলে জান্নাত বললেন, হে মহামান্য সর্দার, সবাই যেহেতু আমাকে বিদায় দিয়েছে এবং মৃত বলে দাফন করে দিয়েছে, তাই আমি আর রাজদরবারে ফিরে যেতে চাই না, বরং আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য দরবেশ আদহামের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে বাকি জীবন এই জঙ্গলেই ইবাদত বন্দিগি করে কাটিয়ে দিতে চাই। প্রিয় দর্শক, এরপর কাফেলার সর্দার তার অন্যান্য সাথীদেরকে নিয়ে দরবেশ আদহাম ও গুলে জান্নাতের বিয়ের আয়োজন করেন এবং গভীর জঙ্গলে তাদের বিয়ে পড়িয়ে দেন। এরপর শুরু হয় তাদের নতুন আরেকটি জীবন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, ইতিহাসটি অনেক দীর্ঘ হওয়ায় দ্বিতীয় পর্বটি আমরা এখানেই শেষ করছি। দেখা হবে তৃতীয় পর্বে। এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য সহকারে আমাদের সাথে ছিলেন আপনাদেরকে মোবারকবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু।